Hello friends, welcome back to our channel Megha's Art. অনেক দিন থেকে ভাবছিলাম পান পাতায় কলকা করব, তাই পান পাতা খুঁজতে বেরিয়ে পড়লাম। কিন্তু কি পান পাতা আর খুঁজে পেলাম কই? পান পাতা পাইনি তো কি হয়েছে, বাড়িতে মানি প্ল্যান্ট তো আছে। তাই মন খারাপ না করে দুধের স্বাদ ঘোলে মেটানোর চেষ্টা করলাম। মানি প্ল্যান্টেই কলকা ট্রাই করবো ভেবে নিলাম। যেমন ভাবা তেমনই কাজ। সাঙ্গপাঙ্গদের নিয়ে মানি প্ল্যান্টের উপর কলকা এক্সপেরিমেন্ট শুরু করলাম। আমার মানি প্ল্যান্ট কলকা এক্সপেরিমেন্ট তো কমপ্লিট। এবার মানি প্ল্যান্ট কলকার ফাইনাল লুকটা দেখে নেওয়া যাক। সো ফ্রেন্ডস, এরকম ভিডিও যদি আরও পেতে চাও তো আমার এই চ্যানেলটিকে like, comment, share and subscribe করে পাশে থেকো। Bye bye.